আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের এই সিসিআর মডেল কলেজ অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের আরও একটি ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা গত টিউটোরিয়ালে বিভিন্ন ধারার যোগফল নির্ণয়ের জন্য যে তিনটি লুপ রয়েছে, ফর লুপ, ওয়াইল লুপ এবং do while loop, সেগুলো ব্যবহার করে কিভাবে বিভিন্ন ধারার যোগফল নির্ণয় করা যায় সেগুলো দেখেছিলাম। আজকে আমরা সেই বিভিন্ন লুপের যেই ফ্লোচার্টগুলো রয়েছে সেগুলো দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফর লুপ ব্যবহার করে একটি ধারার যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম। এখন আমরা ফর লুপের মাধ্যমে ধারার যোগফল নির্ণয়ের ফ্লোচার্টটি আমরা আগে দেখেছি। তো সেটি হচ্ছে প্রথমে স্টার্ট করতে হবে, তারপর ইনপুট নিতে হবে, ইনপুট এন এর মান, তারপর হচ্ছে sum equal to 0 set করে দিতে হবে এবং I equal to 1। তারপর কন্ডিশনটি ব্যবহার করা হবে। কন্ডিশনটি যদি ইয়েস হয় তাহলে sum equal to sum plus I এবং I plus plus. তারপর আবার লুপে যাবে। আর যদি কন্ডিশনটি নো হয়, আর যদি এই কন্ডিশনের অ্যান্সারটি নো হয় তাহলে সামের মানটি প্রিন্ট করে দিবে এবং প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। এটি হচ্ছে ফর লুপের জন্য যে ফ্লোচার্ট সেটি। ফর লুপ এবং ওয়াইল লুপের যে ফ্লোচার্ট রয়েছে সে দুটি অলমোস্ট সেম, কিন্তু একটু পার্থক্য রয়েছে do while লুপের ক্ষেত্রে। তো সেটি এখন আমরা দেখব। এটি হচ্ছে এই ধারাটির যোগফল নির্ণয়ের যেই সি প্রোগ্রাম, এটি do while loop ব্যবহার করে করা হয়েছে। এটা আমরা গত ক্লাসে দেখেছি। এখন এই do while লুপের আলোকে যে ফ্লোচার্টটি হবে সেটি আমরা দেখব। প্রথমে স্টার্ট করতে হবে এবং ইনপুট নিতে হবে, তারপর হচ্ছে সামের মান 0 করে দিতে হবে এবং I equal to 1 করে দিতে হবে। এ পর্যন্ত ঠিক থাকবে। তারপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, যেহেতু এখানে ডু এর বডিতে এসে প্রথমে যে কাজটি করা হচ্ছে সেটি হচ্ছে sum equal to sum plus 1, অর্থাৎ প্রসেসিং যে জিনিসটা সেটা কিন্তু do while লুপে প্রথমে হচ্ছে আর কন্ডিশনটা কিন্তু পরে চলে যাচ্ছে, সেজন্য এই প্রসেসিংটা আগে করতে হবে। তাহলে sum equal to sum plus I এবং I plus plus অর্থাৎ ইনক্রিমেন্টটাও এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর কন্ডিশনটা আসবে। তাহলে কন্ডিশন যদি ইয়েস হয় তাহলে আবার ডু এর বডিতে যাবে, অর্থাৎ sum equal to sum plus I এ কাজটি করবে এবং আই এর মান আবার 1 বৃদ্ধি পাবে। তারপর আবার কন্ডিশন চেক করবে। আর যদি এর অ্যান্সারটি নো হয় তাহলে আগের মতোই সামের মানটি প্রিন্ট করে দিবে এবং প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আপনারা ফর লুপ এবং ওয়াইল লুপের জন্য যে ফ্লোচার্টটি রয়েছে সেটি খাতায় লিখবেন এবং do while লুপের জন্য যে ফ্লোচার্টটি রয়েছে সেটিও খাতায় লিখে দুটির মধ্যে কম্পেয়ার করে দেখবেন যে কোথায় এই দুটির পার্থক্য রয়েছে, কারণ এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় প্রশ্নের মধ্যে যদি do while লুপের ফ্লোচার্টটি দেওয়া থাকে তাহলে আপনাদেরকে do while loop দিয়েই কিন্তু সি প্রোগ্রামটি তৈরি করতে হবে। আবার যদি সি প্রোগ্রামটি do while loop ব্যবহার করে দেওয়া থাকে এবং বলা হয় যে এই প্রোগ্রামটির প্রবাহ চিত্র অঙ্কন করো, তাহলে কিন্তু do while লুপের জন্য যেই ফ্লোচার্টটি সেটিই কিন্তু আপনাদেরকে অঙ্কন করতে হবে। তাই ফর লুপ এবং do while loop এই দুটি লুপ ব্যবহার করে যে ফ্লোচার্ট রয়েছে সেগুলোর যে পার্থক্য সেটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। তারপর do while loop ব্যবহার করে যে অ্যালগোরিদম রয়েছে সেক্ষেত্রেও একটু পরিবর্তন আসবে। সে পরিবর্তনটি যদি আমরা দেখি তাহলে স্টেপ 1-এ স্টার্ট করতে হবে, স্টেপ 2-তে ইনপুট নিতে হবে, স্টেপ 3-তে সাম ইকুয়াল টু 0 এবং আই এর মান 1 করে দিতে হবে।
স্টেপ 4-এ ডু এর কাজটা করতে হবে। আমরা জানি যে ডু এর মধ্যে যেটা হয় সেটা হচ্ছে যে sum equal to sum plus I এবং I plus plus. তারপরে স্টেপ 5-এ এসে কন্ডিশনটি দিতে হবে। তো কন্ডিশন যদি সত্য হয়, ইয়েস হয়, তাহলে গো টু স্টেপ 4, অর্থাৎ এই কন্ডিশন সত্য হলে স্টেপ 4-এ গিয়ে আবার ডু এর কাজটা করতে হবে, sum equal to sum plus I এবং আই এর মান 1 বৃদ্ধি করতে হবে, করে আবার কন্ডিশন চেক করতে হবে। আর যদি অ্যান্সারটা নো হয় তাহলে সামের মানটা প্রিন্ট করে দিতে হবে এবং স্টেপ 6-এ প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে do while loop ব্যবহার করে কোনো একটি ধারার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগোরিদম। এ পর্যায়ে আমরা আরও একটি প্রোগ্রাম দেখব, সেটি হচ্ছে ইফ এবং গো টু স্টেটমেন্ট ব্যবহার করে ধারার যোগফল নির্ণয়। অর্থাৎ আমরা দেখেছি লুপ কন্ট্রোল স্টেটমেন্টের যে ফর লুপ, ওয়াইল লুপ এবং do while loop রয়েছে, সেগুলো ব্যবহার করে আমরা বিভিন্ন ধারার যোগফল নির্ণয় করতে পারি। ঠিক একই রকমভাবে ইফ এবং গো টু স্টেটমেন্ট ব্যবহার করে আমরা সেই ধারাগুলোর যোগফল নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে শুধু ইফ এবং গো টু স্টেটমেন্ট, কোনো লুপ ব্যবহার করতে হবে না। তো সেটি কিভাবে হয় আমরা একটি প্রোগ্রাম দেখি। প্রথমে বেসিক স্ট্রাকচারটা আমাদেরকে তৈরি করে নিতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। এই অংশটুকু ঠিক থাকবে। তারপর প্রিন্টএফ ব্যবহার করব, যেহেতু আমরা n এর মান ইনপুট নিতে চাচ্ছি। তারপর স্ক্যানএফ দিয়ে n এর মানটি ইনপুট নিতে হবে। নেওয়ার পর sum equal to 0 set করে দিতে হবে। তারপর লেভেল, এখানে আমি এখানে লেভেল, এখানে যে কোনো একটি নাম দিতে হবে এই স্টেপের। আমি এখানে লেভেল দিয়েছি, আপনারা অন্য কিছু দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু যে কোনো একটা কিছু ব্যবহার করতে হবে এইভাবে। করার পর যেটি sum equal to sum plus I, তারপর I plus plus করে দিতে হবে। করার পর একটি কন্ডিশন ব্যবহার করতে হবে ইফ দিয়ে। ইফ দিয়ে কন্ডিশনটি ব্যবহার করতে হবে I less than equal n। যদি I less than equal n হয় তাহলে গো টু লেভেল, অর্থাৎ যদি কন্ডিশনটি সত্য হয় তাহলে গো টু লেভেল, অর্থাৎ আমরা যে এখানে লেভেল ব্যবহার করেছি এই লেভেলের মধ্যে এসে সে আবার এই কাজটি করবে, যেটি আমরা লুপের মধ্যে দেখেছিলাম যে কন্ডিশন যদি সত্য হয় তাহলে সে do while লুপে আমরা দেখেছি ডু এর বডিতে যাবে, আমরা ওয়াইল লুপে দেখেছি সে ওয়াইল লুপের বডিতে গিয়ে এই প্রসেসিংগুলো করে থাকে। কিন্তু if go to স্টেটমেন্টের ক্ষেত্রে যখন আমরা ইফ দিয়ে একটি কন্ডিশন ব্যবহার করব আর কন্ডিশনটি যখন সত্য হবে তখন গো টু লেভেল, অর্থাৎ সে আবার তার লেভেলে অর্থাৎ বডিতে ফিরে যাবে, গিয়ে যে প্রসেসিং এর নির্দেশনা দেয়া থাকবে সেটি সম্পন্ন করবে। যদি মিথ্যা হয় তাহলে প্রিন্ট করে দিবে সামের মানটি এবং সেকেন্ড ব্রেকেট দিয়ে প্রোগ্রামটি শেষ করে দিতে হবে। তো এইভাবে করে যে কোনো ধারার যোগফল ইফ এবং গো টু স্টেটমেন্ট ব্যবহার করেও নির্ণয় করা সম্ভব। সেক্ষেত্রে আমাদের কি কি ব্যবহার করতে হচ্ছে? প্রথমে একটি লেভেল নিতে হচ্ছে, এই লেভেলের নাম অন্য কিছু দেওয়া যেতে পারে, স্টার্ট দেওয়া যেতে পারে, লুপ দেওয়া যেতে পারে, সেটা ইচ্ছে অনুযায়ী। তারপর আমরা ইফ দিয়ে কন্ডিশন দেব, কন্ডিশনের পরে আমরা গো টু এই স্টেটমেন্টটি ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়ালের আলোচনা। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।